বাংলাদেশ চৌষট্টি জেলার দেশ প্রতিটি জেলায় আছে নিজস্ব সৌন্দর্য ও খ্যাতি ঢাকা হল রাজধানী এখানে আছে মুজিবনগর স্মৃতি ও রমনা পার্কের মতো দর্শনীয় স্থান চট্টগ্রাম পাহাড়ি সৌন্দর্য এবং সমুদ্রের জন্য বিখ্যাত Shilhet is world famous for its tea gardens and waterfalls. Kulna is known for Sundarbans and mangrove forests. Kulna is known for the Sundarbans and mangrove forests. বান্দরবান ও রাঙ্গামাটির পাহাড় এবং লেকগুলো অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য উপস্থাপন করে বাংলাদেশের শিল্পকলা হস্তশিল্প ও জামদানি সিল্ক বিশ্বখ্যাত কালচার is রিচ ডান্স মিউজিক Folk art, festivals are the life of the country. Sunamganj Haur, Bandarban Hills, Sundarbans, and mangrove forests have made the country diverse. Bangladesh has 700 plus species of birds, 20% aquatic areas, and amazing natural diversity.

দ্য রিভার্স অ্যান্ড হাওয়ার্স বাংলাদেশ আর দ্যান্স অব agriculture and livelihood of the country The রিভার্স অ্যান্ড হাওয়ার্স বাংলাদেশ আর দ্য of লাইভলিহুড কান্ট্রি গ্রাম বাংলার প্রতিটি রাস্তা নদী ও মাঠ দেশের প্রাণবন্ত জীবনের গল্প বলে বাংলাদেশের শহরগুলো দ্রুত বর্ধনশীল এবং আধুনিক জীবনের কেন্দ্র বাংলাদেশের শহরগুলো দ্রুত বর্ধনশীল এবং আধুনিক জীবনের কেন্দ্র দেশের উৎসব ও ধর্মীয় অনুষ্ঠান বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রদর্শন করে বাংলাদেশে প্রায় সাতশো আটটাই ধরনের পাখি বন্যপ্রাণী এবং নানা রকম প্রাকৃতিক জীবন বিরাজ করে দেশের কৃষি মৎস্য ও শিল্প খাত দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে বাংলাদেশের শিক্ষিত ও মেধাবী মানুষ দেশের উন্নয়নের প্রধান শক্তি দ্য সিনারি অব বাংলাদেশ এস হাওয়ার্স রিভার্স সিজ অ্যান্ড হিলস অ্যাট্রাক্টস ইন্টারন্যাশনাল ট্যুরিস্টস সুন্দরবন বিশ্বের একমাত্র ম্যানগ্রোভ বন যেখানে রয়েছেন royal bengal tiger mangrove bon royal bengal tiger. the natural scenery of the hills lakes and howars of bangladesh creates unparalleled beauty the country's cities have merged with modern and natural beauty the history culture. And nature of Bangladesh have made it a unique country in the world. Yes. The beauty of the rivers and howars of Bangladesh attracts not only boats and fishermen, but also tourists. Hilly regions like Bandarban, Rangamati and Silits lakes present captivating natural scenery.: Grambanglar Prothiti Rasta, Mart, Ibung Nodi, Deshir Jibunir Golpobole. Every Road, ফিল্ড অ্যান্ড রিভার ইন রুরাল বেঙ্গল tells the স্টোরি অব the country's vibrant লাইফ সিটিজ আর rapidly গ্রোয়িং centers অব মডার্ন লিভিং অ্যান্ড কমার্স দেশের উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠান বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যকে ফুটিয়ে তোলে বাংলাদেশের কৃষি মৎস্য ও শিল্পখাত দেশের অর্থনীতির শক্তি Bangladesh is not just a country. It is a symbol of history, culture and the hospitality of its people. বাংলাদেশ is not just a country. It is a symbol of history, culture and the hospitality of its people. প্রকৃতি, মানুষ, সংস্কৃতি আর ইতিহাস বাংলাদেশকে সত্যি একটি অনন্য দেশ করে তুলেছে। এই দেশ শুধু মাটির নয়, এটি হৃদয়ের ভাষায় ভালোবাসা ত্যাগ আর সংগ্রামের প্রতীক বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে প্রতিটি ইঞ্চি মাটি গৌরবের সাক্ষী আজকের বাংলাদেশ এক নতুন দিগন্তে কয়নান প্রযুক্তি শিক্ষা ও উন্নয়নের পথে বাংলাদেশ এখন বিশ্বের কাছে সম্ভাবনার দেশ গ্রাম থেকে শহর পাহাড় থেকে সাগর সর্বত্রই নতুন স্বপ্ন যাচ্ছে এই দেশ আমাদের আমাদের ভালোবাসা বাংলাদেশ। আসুন সবাই মিলে দেশটাকে আরো সুন্দর সমৃদ্ধ এবং সবুজ করে তুলি প্রতিটি নাগরিকের ভালোবাসা শ্রম আর সততা গড়ে তুলবে ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশ ও নাম সৌন্দর্য ঐতিহ্য আর মানুষের প্রাণের দেশ জয় বাংলা আরও এমন তথ্যভিত্তিক ভিডিও দেখতে চান তাহলে গোপন ফাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পরের ভিডিওতে কোন দেশ বা বিষয় দেখতে চান তা কমেন্টে লিখে জানান